আসসালামু আলাইকুম দর্শক, চলে এসেছে পিঠাপুলির সময়, শীতকাল। আজকে আমি শেয়ার করব ভাপা পুলি পিঠার রেসিপি। একটু ভিন্ন স্টাইলে আমি পুরটা তৈরি করেছি, চলুন দেখে নিই। প্রথমে আমি পুলি পিঠার পুরটা তৈরি করব। এজন্য নিয়েছি এখানে ভাজা চিনাবাদাম হাফ কাপ, ভাজা চাল হাফ কাপ, এখানে নিয়েছি ড্রাই কোকোনাট হাফ কাপ, গুঁড়া দুধ হাফ কাপ। বাদাম ভাজা চাল ভাজাটা আমি একটা ব্লেন্ডারে আধা ভাঙা করে নিয়েছি, আপনারা চাইলে শিলপাটাও নিতে পারেন। এখন এর ভেতরে একে একে সেই কোকোনাট গুঁড়া দুধ মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এখানে ফ্রেশ কোকোনাটও ব্যবহার করতে পারেন, আমার কাছে ছিল না এই জন্য ড্রাই কোকোনাট ব্যবহার করেছি। গুঁড়া দুধ দেওয়ার ফলে পুরোটা খেতে বেশি ভালো হবে। চিনি দিয়ে দিয়েছি ওয়ান থার্ড কাপ মতো, সামান্য পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি। এরপর তিন টেবিল চামচ লিকুইড দুধ দিয়ে দিচ্ছি। দুধটা দিয়ে একটু অপেক্ষা করলে কিন্তু চিনিটা গলে লিকুইডের পরিমাণ আরও বেড়ে যাবে। একটা চামচ দিয়ে সব কিছু একসাথে মিশিয়ে নিচ্ছি। আজকের পুরোটা আমি কোনো রকম চুলায় তৈরি করব না, এভাবে মিশিয়ে নিয়ে পুরোটা তৈরি করব। প্রথমে একটু ড্রাই মনে হলেও চিনিটা থেকে একটু পানি ছাড়লে এটা কিন্তু মোটামুটি ভেজা ভেজা হবে। আমি সামান্য ফুড কালার দিচ্ছি, এটা পুরোপুরি অপশনাল, চাইলে বাদ দিতে পারেন। দেখতে ভালো লাগবে এজন্য একটু অরেঞ্জ ফুড কালার ব্যবহার করেছি। হাত দিয়ে মিশিয়ে নিচ্ছি। যেহেতু আমি চুলায় দেবো না, কিছুটা শুকনা শুকনা থাকবে, তবে ভেজা ভেজাও থাকবে। মিশিয়ে নেওয়া হয়ে গেলে আমার পুলি পিঠার ভেতরের পুরোটা রেডি। এখন আমি এই পুরোটা এক সাইডে রেখে দিয়ে পিঠার ডো তৈরি করব। এর জন্য চুলায় কড়াই দিয়ে এতে দিয়ে দিচ্ছি আড়াই কাপ নর্মাল পানি এবং হাফ চা চামচ মতো লবণ। এরপর এই পানিতে একটা বলক তুলে নেব। অপেক্ষা করছি বলক আসা পর্যন্ত। আজকে আমি দুই কাপ শুকনো চালের গুঁড়ার ভাপা পুলি পিঠা তৈরি করব। দুই কাপ শুকনো চালের গুঁড়ার জন্য আমি দিয়েছি এখানে আড়াই কাপ পানি। পানিটা ফুটে উঠলে সেই শুকনা চালের গুঁড়া দুই কাপ দিয়ে দিয়ে একটু এইভাবে চামচ দিয়ে ছড়িয়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি পাঁচ মিনিটের জন্য। এই পাঁচ মিনিট ফুটিয়ে নেব, এতে করে চালের গুঁড়াটা খুব ভালো মতো সেদ্ধ হয়ে যাবে। পাঁচ মিনিট পর ঢাকনাটা তুলে নিয়ে চালের গুঁড়া এবং পানিটা একসাথে ভালো মতো মিশিয়ে একটা ডো তৈরি করব। যখন পানিটা পুরোপুরি টেনে নেবে এবং এরকম দলা দলা হয়ে যাবে, বুঝতে হবে ডোটা আমাদের হয়ে গিয়েছে। এখন চুলাটা আমি নিভিয়ে দিচ্ছি এবং এই ডোটা একটা প্লেটে নিয়ে নিচ্ছি। গরম গরম থাকা অবস্থায় মথে নিলে ডোটা অনেক বেশি সফট হয়। আমি এজন্য একটা স্টিলের বাটি নিয়েছি। কিছুটা ঠান্ডা হলে আমি হাত দিয়ে মথে নেব। আমি হাত দিয়ে একটু সফট করে এখন ডোটা মথে নিচ্ছি। একটু গরম থাকবে তাই একটু সাবধানে মথে নিতে হবে, আর বেশি গরম লাগলে হাতে একটু পানি মাখিয়ে নিতে পারেন। ডোটা আমার মথে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি পিঠাগুলো তৈরি করব। এজন্য একটা পিঁড়ি বেলুনে সামান্য চালের গুঁড়া ছিটিয়ে নিচ্ছি, এতে করে আটালো হয়ে লেগে আসবে না। এরপর কিছু পরিমাণ ডো নিয়ে আমি রুটি বেলে নেব। একটু চালের গুঁড়া ছিটিয়ে নিয়ে রুটি বেলে নিতে হবে, তা না হলে পিঁড়ি বেলুনে ডোটা লেগে লেগে আসবে।
আমি মোটামুটি বড় এবং পাতলা একটা রুটি তৈরি করব, তবে একেবারে রুটির মতো অতটা পাতলা না, নর্মাল রুটির থেকে পুরু, ঠিক এমন। এখন আমি একটা কোটার মুখ দিয়ে কেটে নিচ্ছি। আপনারা পিঠার সাইজটা যত ছোট বা যত বড় তৈরি করতে চান সেই অনুযায়ী এইরকম ছোট ছোট রুটি কেটে নেবেন। আমি একবারে অনেকগুলো ছোট ছোট রুটি তৈরি করে নিচ্ছি। এরপর এটা দিয়ে পুলি পিঠাগুলো তৈরি করব। আমি খুব সহজ একটা পুলি পিঠার রেসিপি আজকে শেয়ার করেছি, একদম ট্রেডিশনাল যে পুলি পিঠা। আপনারা চাইলে ছাঁচও ছাঁচ ব্যবহার করে বিভিন্ন ডিজাইনার পিঠা তৈরি করতে পারেন। ভিডিও খেয়াল করলে বুঝবেন আমি কিভাবে পিঠাটা তৈরি করছি। আমি হাত দিয়েই এরকম কর্নার থেকে একটা ডিজাইন করে নিচ্ছি। আপনারা যদি পুলি পিঠার ছাঁচ ব্যবহার করেন তাহলে কিন্তু আর ডিজাইন হাত দিয়ে করার কোনো প্রয়োজন নেই। আমি এইভাবে সবগুলো পিঠা তৈরি করে এগুলো ভাপ দিয়ে নেব। ভাপ দেওয়ার জন্য একটা স্ট্রেনার নিয়ে নেব। আপনাদের হাতের কাছে যে কোনো ধরনের স্ট্রেনার থাকবে সেটা নিতে পারেন। লক্ষ্য করুন পিঠাগুলো কিন্তু অনেক সুন্দর দেখা যাচ্ছে। স্ট্রেনারে আমি একটু সামান্য তেল মাখিয়ে নিয়েছি। এরপর একে একে পিঠাগুলো সাজিয়ে দিচ্ছি। আমি একসাথে অনেকগুলো পিঠা দেব, তবে আপনারা চাইলে একটু ফাঁকা ফাঁকা করেও দিতে পারেন। একটা পাতিলে আগে থেকে পানি বলক তুলে নিয়েছি, এর উপরে সেই পিঠার স্ট্রেনারটা দিয়ে দিচ্ছি। দিয়ে আমি ঢাকনা দিয়ে ভাপ দিয়ে নেবো পনেরো মিনিট। আপনারা যদি পিঠার পরিমাণ কম দেন এবং ফাঁকা ফাঁকা করে দেন তাহলে দশ মিনিট ভাপ দিলেই হয়ে যাবে। আমি একটু পিঠা বেশি করে দিয়েছিলাম, এর জন্য পনেরো মিনিট ভাপ দিয়েছি। পিঠাটা নামিয়ে নিয়েছি। এরপর সামান্য একটু ঠান্ডা পানি এর উপর দিয়ে দিচ্ছি। এতে করে পিঠাটা কিন্তু একেবারে ভেঙে যাবে না এবং একটার সাথে একটা লেগেও যাবে না। পানি ছিটিয়ে দিয়ে পানিটাও ঝরে গিয়েছে। এখন একে একে পিঠাগুলো তুলে নিয়েছি।